আপনার কাঙ্ক্ষিত যে আসন সেখানে এখন পর্যন্ত ফলাফল জানা যায়নি কি পাচ্ছেন বিএনপির টিকিট এই যে অনেকগুলো আসন এখন পর্যন্ত ছেনে রাখা হলো সেখানে আসলে কাদের সাথে সম্ভব জোট হতে পারে বা সে আলোচনা কত গুলো সেটা একটা এর পাশাপাশি কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে যে রাস্তায় আগুন জ্বালিয়ে টায়ার জ্বালিয়েও অনেক ক্ষেত্রে যারা মনোনয়ন পাননি তাদের সমর্থকরা প্রতিবাদ করেছেন সেই দিকটা আসলে বিএনপি সামাল দিয়ে উঠতে পারবে কিনা দেখুন জোটের সঙ্গে তো আলোচনা হচ্ছে জোট বলতে যারা বারো পনেরো বছর বিএনপির সঙ্গে নানান সুখে দুঃখে বিপদে আপদে মামলা হামলায় বিএনপির আলোচনাও আছে শোনা যাচ্ছে তো যেই তেষট্টিটা আসনে এখনো আহ মনোনয়ন ডিক্লেয়ার করা হয়নি সেখানে ম্যাক্সিমামই আহ জোটের আলোচনা বা জোটের চাওয়া আসনগুলো আর কি মানে আলোচনা তো ঠিক না জোট তো কিছু আসন চেয়েছে যেগুলো বিএনপি কনসিডার করবে বা যেটা ভাই বললেন যে উইনেবল ক্যান্ডিডেট কে উইনিং ক্যান্ডিডেট কে সেটা দেখবে বিএনপি সো আপাতত সেই উইথ হোল্ড আছে আমার তো অন হোল্ডেই আছে আর যেটা আপনি বলছেন যে মনোনয়ন না পেয়ে যে প্রতিবাদটা এখন দেখুন এখানে আপনি এটাকে নানান ভাবে দেখতে পারেন এক হচ্ছে যে এত বড় একটা দল প্রতিটি আসনে মানে কি বলবো দশজন পর্যন্ত মনোনয়ন প্রত্যাশী আছে এরকমও আছে তিন চারজন তো অন অ্যান অ্যাভারেজ কিন্তু 10 12 জন প্রত্যাশী এমনও আছে সো সেখান থেকে একজনকে বাছাই করা ইজ রিয়েলি ভেরি টফ রিয়েলি ভেরি টফ সো তারপরে তো এই বাকিটা করতে হয় সেই কারণেই কিন্তু মননয়ন দেওয়ার আগে ভারপ্রাপ্ত চেয়ারম্যান বারবার আমাদের সামনে বসেছেন আমাদেরকে জানিয়েছেন আমাদেরকে বলেছেন যে সকলকে তো মননয়ন দেওয়া যায় না কর্মীদের মধ্যে নেতাকর্মীর সব ভালোবাসা নেতাকর্মীদের ট্যাগ নেতাকর্মীদের শ্রম নেতাকর্মীদের ঘামেই কিন্তু আমরা

হতে পারে এত দ্রুত আসলে কে স্বতন্ত্র দাঁড়াবেন বা কাদের দাঁড়ানোর সম্ভাবনা আছে এটা বলাও কিন্তু খুব ডিফিকাল্ট আর এর মধ্যে আমি দেখলাম যে নারী প্রার্থী যদি পাঁচ পার্সেন্ট বিএনপি রাজি হয় যেহেতু শায়দ আলম ভাই কয়েকজন নারী প্রার্থীর নাম বললেন